চাকদা শহরের 13, 14 এবং 15 নম্বর ওয়ার্ড থেকে সুবিশাল র্যালির মাধ্যমে ভোট প্রচার। রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী, তার সাথে এই মিছিলে পা মেলালেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা।
নমস্কার, আজ আমরা চাকদা শহরের প্রায় 11টা ওয়ার্ডে শহর পরিক্রমা করছি এবং এলাকার সাধারণ প্রিয় নাগরিকবৃন্দের সঙ্গে সৌহার্দ্য বিনিময়, সেই সাথে সাথে আমাদের বিকালে কর্মসূচি রয়েছে কর্মী সভা, তারপরে পথসভা এবং সমস্ত কর্মসূচি আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং চাকদার মানুষের যে ভালোবাসা, উচ্ছ্বাস এবং আবেগ এবং আশীর্বাদ, তা এক কথায় চোখে পড়ার মতো।